साइड दीजिए, इधर आने, साइड दीजिए।
দাদা, কিছু বলবেন? কি হয়েছে কি বলবেন?
Thank you, thank you, thank you.
কি পাওয়া গেল কি দাদা?
মাছ ব্যবসায়ী পার্থ প্রতিম সেনগুপ্তের বাড়িতে ইডির তল্লাশি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি মেয়ে অন্বেষা সেনগুপ্ত। তিনি দাবি করেন, 2016 সালের পর থেকে তার বাবা চিংড়ি মাছের রপ্তানি ব্যবসার সঙ্গে আর যুক্ত নেই। যেহেতু উনি একসময় ব্যবসার যুক্ত ছিলেন, তাই ইডি নিয়ম মাফিক তল্লাশিতে এসেছিলেন। তবে ঘর থেকে কোনো জিনিস পাওয়া যায়নি এবং কোনো জিনিস উধাও হয়নি। তদন্তের কাজে তার বাবা সবসময় ইডিকে সহায়তা করবেন।
দিদি, আজকে তো ইডি এসেছিলেন, কি কি হয়েছে একটু জোরে বলবেন।
হ্যাঁ। আসলে আমার বাবাদের যেটা ফ্যামিলি বিজনেস, আমি ফ্যামিলিতে ওই বাড়িতে থাকি। তো ওইখানেতে কোনো ট্রানজাকশন হয়েছে, কি হয়েছে আমি বলতে পারবো না। সেটা ওনারা দেখে গিয়েছেন, কোয়ারিজ হয়েছে, দেখেওছেন, ওনারা সার্চ করে কিছুই পাননি। আমার বাবা অনেক দিনই বিজনেস থেকে ডিটাচ রয়েছেন from 2016 due to his health condition.
হুম হুম
তো এটাই ওনারা দেখে গিয়েছেন, অ্যাডিকুয়েট কোয়ারিজ হচ্ছে এবং হবে হয়তো, এবং আদার্স ফ্যামিলি মেম্বার্স এবং অফিসেতেও কোয়ারিজ চলছে।
হুম হুম
ওনারা ওখান থেকেই ওনারা আমাদের যেটা ব্যবসা, মানে পরিবারের যেটা ব্যবসা, সেটা এক্সপোর্টের ব্যবসা,
কি কি এক্সপোর্ট?
মাছের, চিংড়ি মাছের এক্সপোর্ট।
চিংড়ি মাছের এক্সপোর্ট। আচ্ছা আচ্ছা।
হুম হুম হুম।
আর কি কি কাগজপত্র দেখলেন ওরা জানতে?
আর সেটা তো যেটা বেসিক যেটা কাগজপত্র, সেরকম কাগজপত্র কিছুই রাখা ছিল না বাড়িতে, সেরকম কিছু নেই। ওনারা কিছুই পাননি। ওনাদের যা যা কোয়ারিজ তার সমস্ত সদুত্তর বাবা দিয়েছেন।
কিছু নিয়ে গেল?
কি কি জানতে চাইছিল?
না, কিছু নিয়ে যাননি, কারণ সেরকম কিছুই পাননি এবং সেরকম কিছু নেইও।
কি কি জানতে কি জানতে চেয়েছিল ওনারা?
ওনারা কিছু কোম্পানিজের ব্যাপারে কিছু কোয়ারিজ করছিলেন,
শেখ শাহজাহান সম্পর্কে কি কোনো ট্রানজাকশন হয়েছিল, বিজনেস ট্রানজাকশন?
সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি তো বিজনেসের সাথে একদমই অ্যাটাচ নই। এবং না, উনিও জানেন না, উনিও 2016 থেকে একেবারেই বিজনেসের সাথে অ্যাটাচ নন।
তার বিজনেসটা দেখে কি এখন?
বিজনেসে আদার্স ফ্যামিলি মেম্বার্সরা রয়েছেন, তারা দেখেন।
হ্যাঁ,
আমি একেবারে এই সম্বন্ধে কিছুই বলতে পারবো না, because আমি একদমই।
আপনাদের ফ্যামিলি আরো কারো কাছে কি ইডি হয়েছে?
হ্যাঁ, হয়েছে বলে শুনতে
কার কার?
কার কার বাড়িতে হয়েছে?
পাচ্ছি। হচ্ছে মানে আমাদের ফ্যামিলি আদার্স যারা যুক্ত রয়েছেন তাদের ওখানেও হচ্ছে।
হ্যাঁ
ফর এই ইনফরমেশনের জন্য যেটা আমি ওনাকে জিজ্ঞাসাও করলাম যে প্রবলেম মানে কি হয়েছে, কিছুই না, একটা ট্রানজাকশন হয়েছে যেটা বিজনেসে তো হয়ে থাকে, আপনারা নিশ্চয়ই জানবেন, সেটার আগেনস্টেই একটা কোয়ারিজ, আর কিছুই নয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ট্রানজাকশনটা কার সঙ্গে? শেখ শাহজাহানের সঙ্গে ট্রানজাকশনটা?
শাহজাহানের সঙ্গে এটা লেনদেন।
সেটা আমি বলতে পারবো না ডিরেক্টলি, মানে সেটা আমি, কারণ ওনারাই এই সমস্ত এগুলোই দেখলেন, কোয়ারিজ করলেন, এই আমরা যা ওনারাও জানতে চেয়েছেন, আমার বাবা উত্তর দিয়েছেন, আমি বলতে পারবো না, এগুলো আমি
হ্যাঁ, ওরা এসে কি বললো? ইডি কি বললো ট্রানজাকশনটা?
আচ্ছা, ওনারা কি কেসে এখানে এসেছিলেন আপনার
জানি না।
হ্যাঁ, সেটাই তো বললাম যে ওনাদের কোনো বিজনেসের কিছু পেপারস এবং কিছু ট্রানজাকশন ওনাদের দেখবার ছিল, যেটা আমাদের এখান থেকে কিছুই পাননি, because আমার বাবা 2016 সাল থেকে সমস্ত ব্যবসাপত্র থেকে ডিটাচড।
আচ্ছা, আর কি
শাহজাহানের সঙ্গে কি কোনো রকম যোগাযোগ ছিল ফ্যামিলি কারো
না, আমার বাবার কোনো রকম কোনো, না না না, ফ্যামিলির কোনো মানে নামটাই
ফ্যামিলির কারোর?
ফোনে কথা বলতো কি?
একেবারেই নয়, কারণ ওনারা ফোন দেখেছেন, ফোন চেক করেছেন।
হ্যাঁ, ফোন চেক করে।
হ্যাঁ, একেবারেই নয়, মানে একেবারেই। এবার আদার্স আমি জানি না, কিন্তু অন্তত
আপনার বাড়ি থেকে কোনো কাগজ, ফোন বা কিছু সিজ করেছে?
না, কিচ্ছু নেই, কিচ্ছু না, নাথিং।
আরো কদিন আরো কি ওনাকে ডাকবে এরকম কিছু বলেছেন বা কিছু
হয়তো ডাকতে পারে, এনকোয়ারি প্রয়োজনে ডাকতেই পারেন ভবিষ্যতে, এবং অবশ্যই আমার বাবা যাবেন।
কিছু কাগজপত্র শো করার জন্য বলে গেছেন সেরকম কিছু স্পেসিফিক কোনো?
না না না, কিচ্ছু বলেন না, একদমই নয়, না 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 না।
দাদা এলেন কেন?
ওনারা এলেন এই সমস্তই, যেহেতু আমার বাবা একটা টাইমেতে এই বিজনেসের সাথে অ্যাসোসিয়েটেড ছিলেন, সেই জন্য একটা ফর্মাল একটা এনকোয়ারিজের জন্য এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম অন্বেষা সেনগুপ্ত।
কত লোক, কতজন ছিল?
চারজন এসেছিলেন।
আপনি কে হন?
আমি পার্থপ্রতিম সেনগুপ্ত মেয়ে হই।
আচ্ছা।
ওকে।